এক ভাই প্রশ্ন করেছেন, বীর্য এবং প্রস্রাব কোনটা বেশি নাপাক? বীর্য বের হলে আমরা গোসল করি কেন, প্রস্রাব করার পর আমরা গোসল করি না কেন? সুন্দর প্রশ্ন করছেন, কিন্তু এই প্যাচের প্রশ্ন শিখাইছে কে? দেখেন, সব মাযহাবের মতে বীর্য নাপাক না। শাফি মাযহাবে বীর্য পাক, হানাফি আমাদের মতে এটা নাপাক। কিন্তু চারো মাযহাব একমত যে পেশাবটা নাজাসাতে গালিজা। এখন বীর্য বের হলে এক ফোঁটা গোসল ফরজ হয়, এত ফোঁটা পেশাব বের হয় বীর্য চেয়েও নাপাক, গোসল ফরজ হয় না কেন? তার প্রথম জবাব হচ্ছে, শরীয়ত যেভাবে যে হুকুম করছে বিনা যুক্তিতে তা আমরা মানি, আমান্না সাল্লাম না। এখানে কেন, যদি, কি প্রশ্ন করার সুযোগ, কথা বলেন। আপনারা যদি শীতকালে মোজা লাগান, চামড়ার মোজা, তখন কি পা ধুইতে হয়? মোজার উপর কি করেন? মাসা করেন। এটাই শরীয়তের নিয়ম না? এখন কোনো কেউ যদি বলে কেন মোজা মাসা করবো না, তলায় তলায় না মাটি লাগে, এটা হবে? এটা কেয়াস। নসের ক্ষেত্রে কেয়াস চলবে না। অতএব শরীয়ত যেটা যেভাবে নির্দেশ করছে আমরা সেটা সেভাবে মানব, যদি টদি খোঁজার সুযোগ নাই। এখন আসে নাস্তিকরা যদি প্রশ্ন করে, ঠিক না? হ্যাঁ, এখানে একটা আধ্যাত্মিক কারণ আছে, একটা মনস্তাত্ত্বিক কারণ আছে, আরেকটা বৈজ্ঞানিক কারণ আছে। সেটা হচ্ছে মানুষের বীর্যপাত ঘটে স্বাভাবিক হচ্ছে ইন্দ্রিয়র কারণে। কিসের কারণে? এমনি এমনি বীর্যপাত ঘটে? আপনি স্ত্রীর সাথে ফিজিক্যাল রিলেশন করলে, কিংবা কোনোভাবে অপচেষ্টা করলে, কিংবা রাতে ঘুমায় থাকলে শয়তানও কিছু একটা তো করে, তখনই বীর্যপাত হয় না? এই বীর্যপাতের সম্পর্ক আপনার দেহের সকল ইন্দ্রিয়ের সাথে সম্পর্ক রাখে। কিসের সাথে? চামড়ার সাথে, চোখের সাথে, কানের সাথে, মনের সাথে। এই জন্য আল্লাহর হুকুম, বীর্যপাত ঘটলে পুরা দেহ ধুইয়া গোসল করতে হবে। আর পেশাবটার সম্পর্ক শুধু মূত্রনালীর সাথে, এই জন্য আপনি পেশাব করার পর গোসল করার প্রয়োজন হয় না। এরকম অসংখ্য কারণ আছে। স্বামী স্ত্রীর মাধ্যমে সন্তান না হওয়ার কারণে অন্য উপায়ে যেমন টিউব বা বৈজ্ঞানিক যে কোনো প্রযুক্তির মাধ্যমে সন্তান নিলে সেটা বৈধ হবে কি না? আল্লাহ যেটা ফেতরত বানায় দিয়েছেন নিয়ম, তার বাইরে যে আপনার দরকার কি সন্তান জোর করে নেওয়ার, এটা উচিত কাজ নয়, একটা অনুচিত কাজ।
আমাদের এলাকায় অনেক ইমাম মিলাদ ও কিয়ামে অনীহা প্রকাশ করছে, এ নিয়ে এলাকায় মুসল্লিদের মধ্যে বিভ্রান্তি হয়। এ সম্পর্কে আপনার পবিত্র জবান থেকে ইমাম ও মুসল্লিদের পক্ষে আপনার মতামত শোনার আগ্রহ প্রকাশ করছে। ইমাম সাহেবদেরকে বলবো যে আপনি ব্যক্তিগতভাবে যদি মিলাদ শরীফে কিয়াম না করেন, এটা আপনি ব্যক্তিগত পর্যায়ে রাখবেন, ফতুয়াবাজি করে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। একটু এখতেলাফ হয় মিলাদ শরীফের কেয়াম নিয়ে, মিলাদ শরীফ নিয়ে তো কোনো এখতেলাফই থাকতে পারে না, কারণ মিলাদের বিষয়টা তো কোরআনেও আছে, হাদিসেও আছে। আর মিলাদ শরীফের কেয়াম হচ্ছে মুস্তাহাব মুস্তাহসান, সোয়াবের কাজ, করলে সোয়াব, না করলে গুনাহ নাই। তো যেখানে মিলাদ কেয়াম আছে ওখানে তো আপনার উচিত করা, ঠিক না? এই ব্যাপারে আমার লিখিত ফতোয়ার কিতাব আছে, ফতোয়া আব্বাসী, এটা পড়বেন ইনশাল্লাহ। মিলাদ কিয়ামের সঠিক সমাধান সেখানে আছে, বিস্তারিত জানতে পারবেন ইনশাল্লাহ। দ্বিতীয়ত মিলাদ কিয়ামের ব্যাপারে প্রচুর আমার ফতুয়া লেকচার সোশ্যাল মিডিয়াতে আছে, সেটা আপনারা দেখবেন। বড় কথা হচ্ছে বড় কথা হচ্ছে আপনাদেরকে যারা দিন শিখিয়েছে, আমাদের পূর্বপুরুষ জৌনপুর সিলসিলা খানদান ফুরফুরা, তাদের খোলাফারা, তারা কি মিলাদ কিয়াম করেন নাই? কথা বলেন, ওই সিলসিলাগুলো আছে না নাই? তো যেই সিলসিলাগুলো আপনাদেরকে দিন শিখালো, তারা তো আপনাদের বেদাত শিখায় নাই। তারা আপনাদেরকে মিলাদ কিয়াম এই জন্যই শিখাইছে যেন মিলাদ কিয়াম করার মাধ্যমে আল্লাহর হাবিবের এশক মহব্বত অন্তরে জাগে। অতএব ফতুয়াবাজি আর বিভ্রান্তি করবেন না। যদি বুঝতে হয়, সিনিয়ররা আসলে আমরা বুঝাবো, জুনিয়ররা আসলে আমাদের ছাত্ররা আছে, মুবাল্লিগরা আছে। আমি এই আল্লাহ আল্লাহর রহমতে দশ বছরে তো কয়েকশো আলেম মুফতি তৈরি করে মাঠে ছেড়ে দিছি আল্লাহর রহমতে, তারাই যথেষ্ট। এখন ফেতনা ফাসাদ করবেন না। এক বক্তা মাহফিলে আলোচনা চলাকালীন স্বেচ্ছাসেবকদের অতিরিক্ত বাঁশির আওয়াজে বিরক্ত হয়ে শব্দ দূষণের ব্যাপারে সবাইকে সতর্ক করেন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেই বক্তা গানবাদ্য আর থার্টি ফার্স্টের বেহায়াপনা শব্দ দূষণের সাথে ওয়াজ মাহফিলের আওয়াজকেও শব্দ দূষণ কিংবা শব্দ সন্ত্রাস বলে আখ্যায়িত করেছে। নওয়াজবিল্লাহ। থার্টি ফার্স্ট নাইটের বোমার আওয়াজ, গানবাদ্যের আওয়াজ আর ওয়াজ মাহফিলের কোরআন হাদিসের আওয়াজ কখনো এক হইতে পারে না। অতএব এই কোরআন হাদিসের শব্দ যতই বিকট হোক, সেটাকে শব্দ দূষণ বা শব্দ সন্ত্রাস বলাটা, যে বক্তাই বলেছে আমি জানি না সে কে, এটা তার বেয়াদবি হয়েছে। কারণ ওয়াজ মাহফিল হচ্ছে শেয়ারে ইসলাম, ইসলামের শেয়ারের বিরুদ্ধে এইরকম বক্তব্য দেওয়া চরম পর্যায়ের ভণ্ডামি, বেয়াদবি, আর এটা নাস্তিকদেরকে সুযোগ করে দিবে। হ্যাঁ, আমরা এটা বলতে পারি যে যেখানে আওয়াজ যতটুকু দরকার আমরা ততটুকু দিব, যেখানে দশটা মাইকে চলে ওইখানে তো একশো মাইক দেওয়ার দরকার নেই, ঠিক না? আমি নিজেও স্টেজে বসলে মাইক ম্যানকে বলে দেই যে জনগণ তো সব চলেই আসছে, দূরের মাইক দরকার নাই, ভিতরের মাইকগুলো ভালো করে দাও, সেটা একটা ভিন্ন বিষয়। কিন্তু আমরা যদি নাস্তিকদের সুরে কথা বলি, থার্টি ফার্স্ট নাইটের আওয়াজ, বাঁশির আওয়াজ, গানের আওয়াজ আর ওয়াজ মাহফিলের ওয়াজের আওয়াজ যদি আমরা সমালোচনা করতে যাই, নাস্তিকদের সুরে সমালোচনা করি, তো কাফের মুশরিক নাস্তিকরা সুযোগ পেয়ে এক সময় বলবে ওয়াজে মাইক কম দিলে হবে না, আজানেও মাইক কম দাও, বলবে না? তা আমার দেশের এই আলেমরা মৌলভী সাহেবরা কথা বলতে যায় কোন মহলটারে খুশি করতে চায়, এটা আমার প্রশ্ন। সব সমালোচনা তো এক ভাষায় হয় না, হয়? কথা বলেন, গান বাদ্যের আওয়াজ আর ওয়াজের আওয়াজ কি এক? মনে করুন শহরে ওয়াজ হচ্ছে, ডেন্সলি পপুলেটেড এরিয়া, শহরে চতুর্দিকে বাড়ি আর মানুষ, ওখানে দেখা যায় মাইক বেশি দিলে শব্দ বেশি হয়, মানুষের কষ্ট হইতে পারে, ঠিক না? সেখানে মাইক আপনি কমায় দিবেন। কিন্তু গ্রাম দেশে তো মহিলারা বাড়িতে বসে থাকে ওয়াজ শোনার জন্য, সেখানে তো মাইক বাড়ায় দেওয়া দরকার। দ্বিতীয় কথা, শহরে যদি মাইক বেশি দেওয়া হয়, মানুষের ডিস্টার্ব যদি হয়, তাহলে আজানের বেলায় কি বলবেন মৌলভী সাহেব? কিছুদিন পর তো ওরা বলবে আজানও সমস্যা হয়। আসল কথা, যে ফ্ল্যাটে থাকে, বাড়িতে থাকে, সে তো ওয়াজ শুনতে না চাইলে তার ব্যবস্থা আছে, সে জানালা বন্ধ রাখলেই হয়, কথা বলে না। আর যার শোনা দরকার সে জানালা খুলে দিলেই হয়, সমাধান তো আছে। সেখানে ওয়াজ মাহফিলের মাইক কমানোর দরকার কি? ঠিক আছে কমান, কিন্তু সেই ওয়াজ মাহফিলের পবিত্র আওয়াজকে যদি কোরআন হাদিস থেকে হয়, সেটাকে থার্টি ফার্স্ট নাইটের আওয়াজ, গানের আওয়াজ, ওইটারে শব্দ দূষণ বললেন না, এই ওয়াজের আওয়াজকে শব্দ দূষণ বললেন, এটা কোন মহলরে খুশি করতে চান? এগুলো সারেন, এই সস্তা জনপ্রিয়তার চেষ্টা কইরেন না, পরে কিন্তু কিলকনি এমন ভাবে পড়বে, ফ্যাসিস্ট যেমনে ভাগছে আপনারাও অমনি ভাগতে হবে। কিন্তু না, আর কোনো প্রশ্ন নেই, বলো। ও আচ্ছা আচ্ছা, এটা এটা দেখতেছি, এটাই প্রশ্ন, আর কোনো প্রশ্ন নাই। এক বুদ্ধি প্রতিবন্ধী সে আলেম ওলামাদের সমালোচনা করতে গিয়ে বলে, বর্তমান ডিজিটাল যুগে আলেমদের বক্তব্য তেমন কেউ দেখে না, নওজবিল্লাহ। এটা কি বুদ্ধি বুদ্ধিজীবী না বুদ্ধি প্রতিবন্ধী? কি নাম লেখছে এটা? গোলাম মওলা রনি। এটা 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 হচ্ছে ধান্দাবাজ, এটার কোনো দল টল নাই, খুব বড় মাপের প্রতারক সে। এই এই যে কত বড় প্রতারক, নাস্তিকদের এজেন্ট, এটা জানেন আপনারা? আমার কাছে একুশ সালে শাহরিয়ার কবির হারছিল, শুনছেন? শাহরিয়ার কবির দুই হাজার একুশ সালে শাহরিয়ার কবির হেরে যাবার পর বাংলাদেশের সকল মহল থেকে আমাকে ধন্যবাদ দিচ্ছে। কিন্তু দুই দিন পর এই গোলাম মওলা রনি, ওরে মাইসে বলে গোলাম ময়লা রনি, এই নাদানটা আমার বিরুদ্ধে বলল টকশোতে, আর শাহরিয়ার কবিরের পক্ষ নিল। তো শাহরিয়ার কবিরের মতো একটা নাস্তিক, কাফের, বেঈমান, র এর এজেন্টকে যে পক্ষ নিতে পারে, ওইটা তো কখনো কোনো ভালো মুসলিম হইতে পারে না। ওটা মোনাফেক। ওটা কি? মোনাফেক। এর আবার চরিত্রে ঠিক নাই। সরকার পতনের আগে কুখ্যাত জিন্দিক বিচারপতি মানিক আমাকে রাজাকার বলছে, তখন আবার সে আমার পক্ষে কথা বলছে। অর্থাৎ ওর কোনো নীতির ঠিক নাই, ওর ধান্দা হচ্ছে ভাইরাল কেমনে হবে, বুঝতে পারছেন? তারপরে সে জঘন্য কথাটা কি বলছে, সে বলছে বর্তমানে ডিজিটাল যুগে আলেমদের বক্তব্য তেমন কেউ দেখে না, কারণ আলেমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করে সেগুলো তো সীমিত, একটি মাত্র কোরআন। আপনি যেভাবেই বলেন না কেন, হাদিসের ব্যাখ্যা যেভাবেই বলেন না কেন, ঘুরে ঘুরে আপনি গত পঞ্চাশ বছর, একশো বছর বা দশ হাজার বই যদি আপনি পড়েন অথবা এক হাজার বছর আগের বই যদি দেখেন, তার সাথে আজকের যুগের তাফসিরের সাথে তেমন কোনো পার্থক্য নেই। অর্থাৎ তার উদ্দেশ্য হলো কোরআন হাদিসের ব্যাখ্যা খুবই সীমিত, নউজবিল্লাহ। আচ্ছা ভাই, যে ব্যাংক কুয়ায় থাকে, কুয়ায়, কুয়ার ব্যাংক, কথা বলেন, এটা কুয়ার ব্যাংক না কোনা ব্যাংক? সেই ব্যাংক কুয়ায় থাকে, ও মনে করে কুয়াটাই জগৎ। হ্যাঁ, ওরে যদি কেউ বের করে দেখায় কুয়ার বাইরে, ও দেখবে জগৎটা কত বড়। এই ভণ্ড গোলাম মওলা রনি, ওর পড়াশোনা কতটুকু আমি জানি না, কোরআন হাদিসের ব্যাখ্যা কত ব্যাপক তা সে চিন্তাও করতে পারবে না। আল্লাহর কোরআনের ব্যাখ্যা তো মহাবিশ্বের চেয়েও বিস্তৃত।
সুবহানাল্লাহ। ওর তো এই ব্যাপারে ধারণাই নাই। এই ব্যাপারে আমি একটু ধারণা দিচ্ছি তাকে, আমি জানি না সে আমার বক্তব্য শুনবে কিনা, আর এরকম পাগল আমার বক্তব্য শুনবে কি শুনবে না ওইটা আমার দেখারও দরকার নাই। কোরআন শরীফ তিরিশ পারা, এই ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াতের মধ্যে একটা আয়াত হচ্ছে ইয়াকা না'বুদু। শব্দ কয়টা? দুইটা শব্দ ভাই। এই ইয়াকা না'বুদুর ব্যাখ্যা করতে যে ফখরুদ্দিন রাজি তার তাফসির কাবীরে লেখছেন, এই একটা আয়াত কা বাহরিন লা সাহেল লাহু, এই একটা আয়াতের ব্যাখ্যা এক মহাসমুদ্রের মতো, ব্যাখ্যা করে পার হবার মতো কোনো নাবিক পৃথিবীতে নাই। এরপর ফখরুদ্দিন রাজি লেখেন, এই একটা আয়াতের ব্যাখ্যায় দশ হাজার খণ্ডের কিতাব লেখা সম্ভব। তো কোন একজন স্কলার যদি একশো বছর বাঁচে আর সে যদি ইয়াকা না'বুদুর ব্যাখ্যা পরে আর জনগণকে শোনায়, তো সারাটা জীবন তার একশো বছর পার হয়ে যাবে ইয়াকা না'বুদুর ব্যাখ্যা শেষ করা, বাকি কোরআন তো রয়েই গেল। তো ও কি বুঝবে কোরআন শরীফের ব্যাখ্যা সীমিত না অসীম? আসেন, আমার নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের বিখ্যাত কিতাব, হাদিসের সংকলন, বিখ্যাত কিতাব বুখারী শরীফ, ঠিক না? এই এক আল্লাহর হাবিব সুবহানাল্লাহ, আল্লাহর আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বশ্রেষ্ঠ মুজিজা কোরআন, যা আল্লাহর শ্রেষ্ঠ কুদরত, সর্বশ্রেষ্ঠ কুদরত। আর সেই কোরআনের ব্যাখ্যাটাই হচ্ছে আল্লাহর আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, ঠিক না ভাই? ওই হাদিসের একটা কিতাবের নাম কি? কথা বলেন, বুখারী শরীফ। বুখারী শরীফে বিগার তাকরার হাদিস আছে চার হাজারের কিছু বেশি। কত? বিগার তাকরার। আর বুখারী শরীফ ছাড়া আরো আছে পাঁচটা হাদিসের কিতাব। সিয়াসিটাতে হাদিস আছে ষাট হাজার প্রায়। কত শুনতেছেন? এক বুখারী শরীফ, এক বুখারী শরীফের আরবি ব্যাখ্যা গ্রন্থ আছে একাশিটা। কতটা? আমি ক্ষুদ্র অধম, আমার ছাত্রদের বুখারী শরীফ পড়ানোর আগে তিনটা সরা পড়ি, ওমদাতুল কারি, ফাতহুল বারি, ইরশাদুস সারি। এক একটা হাদিস পড়াতে অন্তত কখনো কখনো তিরিশ থেকে চল্লিশ পৃষ্ঠা মোতালা করতে হয়। তা আমি ক্ষুদ্র মানুষ তিনটা সরা পড়ে আমার ছাত্রদের পড়াই, আর বুখারী শরীফের সরা আছে আশিটার বেশি। তা এক বুখারী শরীফের ব্যাখ্যাও যদি কেউ করে সারা জীবন শেষ হয়ে যাবে। তাহলে বোঝা যাচ্ছে কোরআন ও হাদিসের ব্যাখ্যা সীমিত না অসীম?
এখন এই ভণ্ড তো কুয়ার ব্যাংক, এই বুদ্ধিজীবী, এই যে কি নাম যেন, গোলাম মওলা রনি, এই গর্ধবটা তো বাংলাদেশের আলেম দেখছে, আর বাংলাদেশের সব আলেম যারা বক্তা হয় তাদের তো আর সবার ওই পরিমাণ পড়াশোনা নাই। দেখা যায় তিন চারটা ওয়াজ মুখস্থ করে কয়েক বছর চলতেছে। পাশাপাশি তো তার দেখা উচিত যারা মুফাসসির, মুহাদ্দিস, স্কলার, তারা তো প্রচুর আলোচনা জাতিকে উপহার দিচ্ছে। আমি অধমেরই তো সোশ্যাল মিডিয়ায় কয়েক হাজার আলোচনা ছড়িয়ে আছে। এখন তার মতো নাদান বুদ্ধিজীবী এই কথাগুলো বলে ওই নাস্তিক মহলকে খুশি করার জন্য, ঠিক না? আল্লাহ তাকে হেদায়েত দান করুক, বলুন আল্লাহুম্মা আমিন।